Hello সুপ্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge পক্ষ থেকে। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তোমাদের রায় ও মার্টিনের যে প্রশ্নবিচিত্রা দু হাজার পঁচিশ, সেখানে ইংলিশের তোমাদের যে অটোবায়োগ্রাফি রয়েছে Strong Roots, যেটি এপিজে আব্দুল কালামের লেখা, তো এর যে সাজেশান পার্ট রয়েছে, scanner plus suggestion part বইটির, সেখানে কিছু প্রশ্ন একসঙ্গে সেট করা হয়েছে। তো তার উত্তর নিয়ে আমরা কিন্তু ডিসকাশান করেছিলাম পর্ব নাম্বার ওয়ানে, যেখানে আঠাশটি প্রশ্ন উত্তর আমরা আলোচনা করেছিলাম। তো আজকে আঠাশের পরবর্তী যে প্রশ্নগুলো রয়েছে তার উত্তর আমরা আলোচনা করব। তো এখান অবধি হয়ে গেছিলো, তো আমরা আজকে উনতিরিশ থেকে আলোচনা করব। চলে যাচ্ছি সরাসরি উনত্রিশ নম্বর যে প্রশ্নটি রয়েছে, কালাম নর্মালি এট উইথ, অর্থাৎ কালাম সাধারণভাবে খেত, কার সঙ্গে খেত? His father, his brother and sisters, his mother, his the outsiders. তাহলে উত্তর কী হবে এক্ষেত্রে? His mother উত্তর হয়ে যাবে। পরের প্রশ্ন, Kalam's locality was predominantly Hindu, Buddhist, Jain, Muslim. তাহলে অবশ্যই মুসলিম হবে। কালামের লোকালিটিটা প্রধানত মুসলিম অধ্যুষিত ছিল, তাহলে Kalam's locality was predominantly Muslim. পরের প্রশ্ন, in Strong Roots the title of Bahadur was bestowed by the landlord, the British, the district magistrate, the priest. তাহলে উত্তর হবে in Strong Roots the title of Bahadur, অর্থাৎ বাহাদুর যে উপাধি সেটা দেওয়া হয়েছিল, ওয়াজ বেস্টোড, যেটা অর্পিত করা হয়েছিল বাই ব্রিটিশ, অর্থাৎ ব্রিটিশ গভর্নমেন্ট দিয়েছিল। পরের প্রশ্ন, the names of Kalam's parents were, অবশ্যই বানানগুলো মনে রাখবে। উত্তর হয়ে যাবে Jainulabdeen and Ashiamma, option A হচ্ছে সঠিক উত্তর এক্ষেত্রে হয়ে যাবে। তোমরা অপশানগুলো দেখবে, আমি উত্তরগুলো বলে দিচ্ছি। The name of Kalam's parents were Jainulabdeen and Ashiamma, option A হবে। Doctor Kalam's mother lineage was more distinguish হবে এক্ষেত্রে দ্যান his father, অর্থাৎ ডক্টর কালামের মায়ের যে বংশটা সেটা অনেকটা বেশি প্রসিদ্ধ ছিল তার বাবার থেকে। কেন? কারণ তার মায়ের বংশের একজন পূর্বপুরুষকে কি করা হয়েছিল? ব্রিটিশ সরকার বাহাদুর উপাধি দিয়েছিলেন। ওকে, তারপরের প্রশ্ন, Kalam's father and his friend Pakshi Lakshmana Sastri would discuss, কী বিষয়ে আলোচনা করতেন কালামের বাবা এবং তার বন্ধু পক্ষী লক্ষ্মণা শাস্ত্রী? তো এখানে অপশানগুলো দেখবে, political matter, social matters, spiritual matter. তাহলে অবশ্যই উত্তর হবে spiritual matters, option C C হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, Abdul Kalam said his mother lineage was more distinguish, অর্থাৎ আব্দুল কালাম বলেছেন তার মায়ের বংশটা অনেকটা বেশি প্রসিদ্ধ ছিল। তোর এর কারণটা কি ছিল? As one of her ancestor was a popular political leader, এরকম করে অপশানগুলো তোমরা পড়বে, আমি উত্তরটা বলে দিচ্ছি। অ্যাকচুয়ালি এর উত্তরটা হবে as one of her forebears had been bestowed the title of Bahadur by the British, অর্থাৎ তার একজন পূর্বপুরুষকে ব্রিটিশ সরকার বাহাদুর উপাধি দিয়েছিলেন, সেই কারণেই তার মায়ের বংশটা ডিস্টিংগুইশ বিখ্যাত ছিল। A P J Abdul Kalam's own world was concern with, অবশ্যই এক্ষেত্রে অপশানগুলো পড়বে, তো সঠিক উত্তর হবে science and technology, option C হচ্ছে সঠিক উত্তর। A P J Abdul Kalam throughout his life tried to emulate His father, elder brother, mother, uncle. উত্তর হবে ফাদার। অর্থাৎ এপিজে আব্দুল কালাম তার সারা জীবন ধরে অনুকরণের চেষ্টা করেছেন বা অনুসরণ করার চেষ্টা করেছেন তার বাবাকে, ঠিক আছে, তাহলে ফাদার হবে। Kalam's parents were widely regarded regarded as কী হবে? As an ideal couple. Option B হচ্ছে সঠিক উত্তর হবে। কালামস পেরেন্টস, কালামের বাবা মা বিস্তৃতভাবে রিগার্ডেড বিবেচিত হয়েছিলেন অ্যাজ অ্যান আইডিয়াল কাপল, আদর্শ দম্পতি হিসেবে। According to Kalam's father, whenever one feels lonely he start looking for, উত্তর হবে কোম্পানি। চারটা অপশান ছিল, সঠিক উত্তর কোম্পানি হবে। According to Kalam's father, when troubles come one should, অবশ্যই এক্ষেত্রে উত্তর হবে try to understand the relevance of his suffering. অর্থাৎ একজনকে বোঝার চেষ্টা করতে হবে the relevance মানে প্রাসঙ্গিকতাটা অফ his suffering, অর্থাৎ তার ভোগার কারণটা তাকে কী করতে হবে, বোঝার চেষ্টা করতে হবে। ওকে, তাহলে according to Kalam's father when troubles come one should try to understand the relevance of his suffering. Kalam endeavour to understand, অর্থাৎ কালাম চেষ্টা করেছিল বোঝার, the cause of pain, the meaning of prayer, the benefit of fasting, এই ফাস্টিং শব্দের অর্থ উপবাস। Okay, the fundamental truths reveal to him by his father, তাহলে এটাই উত্তর হবে option D, the fundamental truths reveal to him by his father. Kalam endeavour to understand the fundamental truths reveal to him by his father. পরের প্রশ্ন, Kalam's normally ate with his mother sitting on the floor of the kitchen. Option এই হচ্ছে সঠিক উত্তর হবে, option A, sitting on the floor of the kitchen. আর অপশানগুলো আমি পড়লাম না, তোমরা একটু পড়ে দেখবে। আচ্ছা, after reading the namaz before dawn Abdul Kalam's father used to, after reading the namaz before dawn অর্থাৎ নামাজ পড়ার পূর্বে Abdul Kalam's father used to, অর্থাৎ আব্দুল কালামের বাবা কি করতেন, ঠিক আছে, এখানে বলেছে দেখো, আফটার সরি আফটার মানে পরে, আফটার রিডিং the নামাজ মানে নামাজ পড়ার পরে, বিফোর ডন ভোরের পূর্বে, Abdul Kalam's father used to, এখানে কী হবে উত্তর, go to the coconut grove, option D সঠিক উত্তর হবে। অর্থাৎ নামাজ পড়ার পর ডক্টর কালামের বাবা কী করতেন, go to the coconut grove, তাদের একটা নারকেলের বাগান ছিল, সেখানকে তিনি যেতেন, ঠিক আছে, মর্নিং ওয়াকের জন্য। Okay, Kalam's father went for the evening prayer at, কোথায় যেত ইভিনিং প্রেয়ারের জন্য, অবশ্যই উত্তর হবে a very old mosque in their locality, অর্থাৎ অপশান বি হবে। পরের প্রশ্ন, people waited for Jainulabdeen outside the mosque with a stick, bowls of water, অবশ্যই এটা হবে পাত্রভর্তি জল, বি বাউলস অফ ওয়াটার, এটাই উত্তর হবে। Abdul Kalam asked his father about the, অবশ্যই রেলিভেন্স অফ প্রেয়ার হবে, প্রার্থনার প্রাসঙ্গিকতা বিষয়ে। When Kalam was old enough to ask question he asked his father about the relevance of prayer, তাহলে Abdul Kalam asked his father about the relevance of prayer, option B হবে। ওকে, ডক্টর কালাম লিভড, তো এখানে দেখো অ্যামিকেবলি হবে, সৌহার্দ্যপূর্ণভাবে বাস করতো with both Hindu and Muslim neighbours, তার হিন্দু এবং মুসলিম প্রতিবেশীদের সঙ্গে। ওকে, তাহলে এটা অ্যামিকেবলি হবে, in a friendly manner, amicably nearest meaning আমরা বলতে পারি। Strong Roots is a part of autobiography, আত্মজীবনীমূলক রচনা। ওকে, আচ্ছা, স্ট্রং রুটসটা কোথা থেকে নেওয়া হয়েছে? উইংস অফ ফায়ার থেকে নেওয়া হয়েছে, যেটা উইংস অফ ফায়ার, যে উইংস অফ ফায়ার প্রকাশিত হয়েছিল উনিশশো নিরানব্বই সালে। Kalam's father used to have his breakfast, কখন সে তার সকালের খাবারটা খেত? অবশ্যই উত্তর হবে option D, after coming back from the small coconut grove, option D সঠিক উত্তর। আচ্ছা, এখানে অ্যারেঞ্জ the following statement দিয়েছে, তো এটা দেখো, people of different religion would wait for him outside the mosque, he sanctified the bowls of water water offer to him, people came to offer thanks, Kalam's father would take Kalam to the mosque for evening prayer. তাহলে এটাকে সাজালে কীরকমভাবে হবে দেখো, সবার প্রথমে হবে Kalam's father would take Kalam to the mosque for evening prayer, okay. তারপরে যেটা হবে সেটা হচ্ছে people of different religion would wait for him outside the mosque, তারপরে হবে he sanctified the bowls of water offer to him, তারপরে হবে people came to offer thank. Okay, তাহলে এখানে কোন অপশানটা হবে দেখো, এখানে অ্যাকচুয়ালি তোমার চার থেকে প্রথমে যেটা আছে দেখো, ধরো প্রথমে যেটা হবে সেটা হচ্ছে চারেরটা, তারপরেরটা হবে একেরটা, তারপরেরটা হবে দুইয়েরটা, তারপরটা তিনেরটা, মানে অপশান ডি সঠিক উত্তর হবে এক্ষেত্রে। ওকে, অপশান ডি হচ্ছে সঠিক উত্তর হবে। আচ্ছা, এটা একটু মিলিয়ে নাও কলাম এর সঙ্গে column B. Kalam's father occupation অবশ্যই এক্ষেত্রে হবে ইমাম আর হিলার হবে, অপশান ডিটাতে আমরা চলে যাব। Place of worship near Kalam house অবশ্যই মস্ক হবে, বি আমরা চলে যাব দুই থেকে। Kalam's routine with his father, spiritual discussion এতে চলে যাব। Role of Kalam's father in the mosque অবশ্যই ইমাম হবে, সিতে আমরা চলে যাব। তাহলে অপশান এ হচ্ছে সঠিক উত্তর হবে, অপশান এ। সবাই দেখে নাও, আমি মিলিয়ে দিলাম। আচ্ছা, এ পাশে চলে আসো। তো এখানে বলেছে দেখো, pick out the correct alternative, সঠিকটাই কিন্তু তোমাকে দাগ করতে হবে। When people came to Jainulabdeen in distress, যখন বিপদে পড়ে জয়নুল আবদিনের কাছে মানুষ আসতো, he acted as a go between, সে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করতো, অবশ্যই এটা ঠিক হবে। He propi propitiate evil forces, তিনি শান্ত করতেন, তিনি প্রশান্ত করতেন খারাপ শক্তিগুলোকে, এটাও ঠিক হবে। হি অফার্ড প্রেয়ার, তিনি প্রার্থনা নিবেদন করতেন, এটাও ঠিক হবে। তাহলে যে যেটাই সবগুলোই ঠিক আছে সেটা হবে। তাহলে সবগুলোই ঠিক আছে কোথায় আছে দেখো, অপশান বিতে রয়েছে, সবগুলোই ঠিক, তিনটাই ঠিক হবে। আচ্ছা, every recurrent anguish longing and desire finds its own special helper হবে, অর্থাৎ অপশান সি হবে। Every recurrent anguish longing and desire finds its own special helper. তো সুপ্রিয় বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলে রাখছি আমি বারবার, টেক্সট বই খুঁটিয়ে পড়ো, এটা টেক্সটেরই line, every recurrent anguish longing and desire finds its own special helper. Text বই যদি ভালো করে পড়া থাকে তোমার, খুঁটিয়ে পড়া থাকে তোমার, প্রশ্নের উত্তর কিন্তু নিমেষের মধ্যে সলিউশন হয়ে যাবে। পরীক্ষায় গুগলি কিংবা বাউন্সার, টেক্সট বই is answer. Text বই খুঁটিয়ে পড়ো, তারপর প্রশ্ন উত্তরের সেট ধরো, দেখবে জল ভাত একেবারে কিন্তু চটপট হতে থাকবে। ওকে, আচ্ছা, এবার কলাম ম্যাচিং দেখো, বলছে জয়নুল আবদিন থেকে হবে Kalam's father, Ashiamma Kalam's mother, স্পেলিংগুলো মুখস্থ রাখবে। Pakshi Lakshmana Sastri the high priest of Rameswaram temple, আর রামেশ্বরম থেকে কী হবে অ্যান আইল্যান্ড টাউন। এবার কোন অপশানটা হবে তোমরা একটু দেখে নাও, আমি তো মিলিয়ে দিলাম। তাহলে এ হবে, বি হবে না সি হবে না ডি হবে, কমেন্ট সেকশানে কমেন্ট করো। চুয়ান্ন নম্বর প্রশ্নের উত্তর কোন অপশান হবে, আমি কিন্তু মিলিয়ে দিয়েছি। চুয়ান্ন বলে দিয়ে কোন অপশানটা হবে কমেন্ট সেকশানে কমেন্ট করবে। Kalam's father would take him to the mosque for, অবশ্যই ইভিনিং প্রেয়ারের জন্য নিয়ে যেত। Kalam's father would take him to the mosque, কালামের ফাদার কালামকে মসজিদে নিয়ে যেতেন for evening prayers, option B, কোনো কথা হবে না, এটাই উত্তর। Doctor Kalam's considered his father austere because, doctor Kalam তার বাবাকে অস্টিয়ার বলেছেন। অস্টিয়ার মানে কি? সরল সাদামাটা বলেছেন। তার কারণটা কি? তার কারণটা একবারে আমি উত্তরে চলে যাচ্ছি। His father used to avoid all inessential comforts and luxuries. একেবারে টেক্সটের লাইন, টেক্সট খুঁটিয়ে পড়ো, জল ভাত হয়ে যাবে। তাহলে Doctor Kalam considered his father austere because his father used to avoid all all inessential comforts and luxuries. Next প্রশ্ন, Kalam's father followed his routine till late sixties, অর্থাৎ কালামের বাবার বয়স যখন ষাট পেরিয়ে গিয়েছিল তখনও তিনি এই ভোর চারটার সময় উঠে নামাজ পাঠ করে কিন্তু তিনি তাদের কোকোনাট গ্রোভে যেতেন। ওকে, তারপর আটান্ন নম্বর প্রশ্ন, এখান পর্যন্তই আজকে আলোচনা করব। One of the most vivid memories of Kalam's early childhood was of two men, his father Jainulabdeen and Pakki Lakshmana Sastri is in traditional attire, তারা প্রথাগত পোশাক পরতেন, ডিসকাসিং স্পিরিচুয়াল ম্যাটার্স এবং বিভিন্ন আধ্যাত্মিক বিষয়ে আলোচনা করতেন। অপশান এই কিন্তু এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে। তো সুপ্রিয় বন্ধুরা, আটান্ন নম্বর প্রশ্ন পর্যন্ত পর্যন্ত আজকে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে বাদবাকি যে প্রশ্নগুলো রয়েছে তার উত্তর আলোচনা করে দেবো। কেমন লাগলো তোমাদের ক্লাসটা, আজকের এই নিবেদন অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও এবং অবশ্যই তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে এই ক্লাসটা শেয়ার করে দাও, কারণ অনেকেই আছো তোমরা যারা বইটা কিন্তু পারচেস করতে পারোনি। তো বই পারচেস করার কোনো দরকার নেই, আমি তোমাদেরকে বলছি টেক্সট বই খুঁটিয়ে পড়ো, সেই সঙ্গে আমরা যে ক্লাসেসগুলো দেবো সেই ক্লাসেসগুলো ফলো করতে থাকো, তোমার কিন্তু প্রশ্ন উত্তরগুলো এখানে কিন্তু প্র্যাকটিস হয়ে যাবে। টেক্সট কিন্তু ভাই খুঁটিয়ে পড়তে হবে, এটা কিন্তু ওয়ান অ্যান্ড অনলি কথা তোমাদের জন্য। ওকে, কেউ যদি বলে যে আমি এমসিকিউ মুখস্থ করে পরীক্ষায় বিশাল একটা কিছু করে ফেলবো বা নাম্বার পেরে পেয়ে যাব, সেটা সম্পূর্ণ ভুল ধারণা। ওই ভুল ধারণা থেকে বেরিয়ে আসো। যদি কেউ তোমাদেরকে বলেন সেটা কিন্তু ভুল বলছেন। আমি তোমাদেরকে বলবো টেক্সট খুঁটিয়ে পড়ো আর আমাদের এই ক্লাসগুলো ফলো করতে থাকো। আমরা কিন্তু এই রায় মার্টিনের বইয়ের উপর ইংলিশের প্রত্যেকটা সেট কিন্তু আমরা সলিউশন করে দেওয়ার চেষ্টা করব। এবং সেই সঙ্গে তোমাদের বলছি ভাই, ভিডিওটা একটু তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে শেয়ার করে দাও। ভিডিও শেয়ার করলে অবশ্যই তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে কিন্তু টাকা চলে যাবে না, যেটা ঘটবে সেটা হচ্ছে দু চারজন শিখতে পারবে, দু চারজন জানতে পারবে। যারা বইটা কিনতে পারেনি তাদের ক্ষেত্রে কিন্তু এটা ভীষণ কিন্তু উপকারী একটা ক্লাস হবে বলে আমি মনে করছি। তো ধন্যবাদ, দেখা যাচ্ছে পরবর্তী ক্লাসে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর মন দিয়ে টেক্সট বই খুঁটিয়ে পড়ো, বাদবাকি দায়িত্ব আমার। ধন্যবাদ।